মহিলা ইউডিসির যন্ত্রণায় অতিষ্ঠ অফিসের অন্য কর্মীরা। এবার ডেপুটি is সহ সিনিয়র স্টাফের দিকে জুতো ছুঁড়ে মারার অভিযোগ উঠল শান্তিরবাজার বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ের মহিলা কর্মীর বিরুদ্ধে। এই মহিলা কর্মচারীর বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিলেন অফিসের অন্য কর্মচারীরা। জানা গেছে, অভিযুক্ত মহিলা ইউডিসি দু হাজার কুড়ি সালে এসব কারণের জন্যই is office থেকে অন্যত্র বদলি হয়েছিলেন। ফের চার থেকে পাঁচ মাস আগে তিনি শান্তিরবাজার বিদ্যালয় পরিদর্শকের অফিসে আসেন। অভিযোগ, সারা দিন নিজে একটি কম্পিউটার নিয়ে বসে থাকেন, অন্যদের কাজের প্রয়োজনে তিনি কম্পিউটার ছাড়েন না। এতে অফিসের কাজে ব্যাঘাত ঘটে, সমস্যায় পড়েন অন্য কর্মচারীরা। বুধবার একই সমস্যা হয়, তখন ডেপুটি is ও একজন সিনিয়র স্টাফ মহিলাকে কাজের জন্য কম্পিউটার অন্যদের দেওয়ার জন্য বলতেই খেপে যান। অভিযোগ, অভিযুক্ত ইউডিসি অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, এমনকি স্কেল জুতো ছুড়ে দেন তাদের দিকে। এ ধরনের ঘটনায় অতিষ্ঠ অফিসের অন্য পুরুষ ও মহিলা কর্মচারীরা। তারা চাইছেন এর একটা সুরাহা।
তো উচ্ছৃঙ্খল তো আজকে নতুন না, দুই হাজার বিশ সাল থেকে, বিশ সালের আগে থেকে সেইখানে উচ্ছৃঙ্খলতা করতে করতেছে দিকে এখান থেকে তারা সরাই দেওয়া হয়েছে। এখন এখানে বহু এভিডেন্স আছে, তারপরে অফিসের সমস্ত স্টাফ আছে, স্কুল স্টাফ আছে, সবাই জানে, সবাই জানে তার কি ব্রেন ডিফেক্ট নাকি ড্রাগ এডিক্টেড কইতে পারে না, লক্ষণটা তার ড্রাগ এডিক্টেড এডিক্টেড। এখানে তার পাড়ার লোকের কাছেও আমি শুনছি, আমি বারবারই বারবারই শুনছি আর কি, আমার কাছে এভিডেন্স নাই, কইতে যে সে ড্রাগ ড্রাগ এডিক্টেড, সে গ্রামও কবুতর, গ্রামে বাড়ি ঘরে করে অফিসে তো করা যায় না।
যেদিন থেকে আমাদের এই অফিসে আইছে সেদিন থেকে আমরা স্টাফরা কেউ মানে নিশ্চিন্ত মনে যে অফিসে একটা কাজ করবো আমাদের সেটা থাকে না। সবাই সবসময় আতঙ্ক থাকে যে।